Hello everyone, welcome back to my channel NSWorld। চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা রাস্তা দিয়ে হাঁটছি সেখান থেকে শুরু করলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করে। আমরা এখন যাব আজকে চেরাপুঞ্জির ওইদিকে, ওই জন্যই ব্লগটা স্টার্ট করতে মনে ছিল না বলে শুরু করে দিলাম এখনই। তো চলো, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, ওখানে যাই, গিয়ে তারপরে কি করছি না করছি সেটা দেখবা।
আজকে আমরা বেরিয়ে পড়েছি চেরাপুঞ্জির পথে। আর আজকেও সেম সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, তাও তো এখন একটু বৃষ্টিটা কমেছে। আমি তো এই বৃষ্টি দেখে সত্যি আমার এত খারাপ লাগছিল। আর আমরা যেই গাড়িতে যাচ্ছিলাম, মানে যেই দাদার গাড়িতে ঘুরছিলাম, সেই দাদাটাও বলছিল যে আজ কেমন বৃষ্টি হচ্ছে, চেরাপুঞ্জিতে মানে দেখাটা একটু মুশকিল, কারণ পুরো মেঘে ঢেকে থাকার একটা ভয় থাকে। আর এই দেখো তোমাদের দাদাভাই এখন গাড়িতে উঠছে, আর এরপর আমিও গাড়িতে উঠে পড়বো। আর ওই দেখো এইখানে দাদাটা দাঁড়িয়ে আছে, যেই দাদাটার গাড়িতে আমরা যাচ্ছিলাম। তোমরা না কেউ একজন এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে আমাদের মেঘালয় ঘুরতে টোটাল কত খরচ হয়েছে, তাহলে তুমিও যাবা, মানে এমন একটা কেউ কমেন্ট করেছিল যে আমিও যাব। তো তোমাদের বলে রাখি যে মোটামুটি দেখো আমরা দুজনে ঘুরতে গেছি, তো আমাদের অমন হিসাব করে আমরা দুজনেই হিসাবই না, ওই জন্য বলতে পারবো না সঠিক একদম কত লেগেছে, কিন্তু মোটামুটি একটা আন্দাজ তো দিতেই পারবো। দেখো আমাদের এখান থেকে আমরা যেহেতু প্লেনে গেছিলাম, আমাদের প্লেনে যেতে মোটামুটি দুজনার টিকিট লেগেছিলো ওই 17,000 কি 20,000, মানে ওর মধ্যেই একটা। আর দেখো তার আগে বলে রাখি, এটা হচ্ছে পুরো মেঘালয়া শিলং সিটি। এইখান থেকে মোটামুটি পুরো মেঘালয়টা দেখা যাচ্ছে, মানে শিলংটা দেখা যাচ্ছে। আর আরেকটাও আছে শিলং ভিউ পয়েন্ট, ওখান থেকে পুরো শিলংটা দেখা যায়, কিন্তু ওই জায়গাটা আসলে আমরা যেতে পারিনি, মানে অতটা টাইম পাইনি। যাই হোক, এবার আগের কথাটাই বলা যাক যে আমাদের কত খরচ পড়েছে। তো শুনেই তো নিলে, আমাদের প্লেনে যেতে টিকিট লেগেছে দুজনার মোটামুটি ওই 20,000 টাকা মতোই ধরো, যাওয়া আসা মিলিয়ে, কিন্তু শুধু যাওয়া না। আর বাকি ওখানে গিয়ে খাওয়া দাওয়া তো বুঝে নাও কত কী খরচ হতে পারে। আর ওখানে না সব থেকে আমার মনে হয় যেটাই বেশি খরচ লেগেছে আমাদের, সেটা হচ্ছে গাড়ি ভাড়া। দেখো ওখানে কিন্তু শুধু এই চার চাকা ছাড়া আর কিচ্ছু না। আর বাসেও মোটামুটি ঘোরা যায়, যেটা আমি শুনেছি আর আমি যেটা দেখে গেছিলাম।
কিন্তু বাসে ঘুরতে গেলে কি বলতো, তোমাদের ওদের টাইমেই তোমাদের যাওয়া আসা করতে হবে, মানে ওরা যেই টাইমে দেবে সেইটুকুর মধ্যেই তোমাদের ঘুরে ব্যাক করে আসতে হবে। আমরা তো প্রথমে বাড়ি থেকে ভেবেই গেছিলাম বাসে যাব, কিন্তু ওখানে গিয়ে যেই হোটেল আমরা খাচ্ছিলাম একটা বাঙালি হোটেল ছিল, তাদেরকেও জিজ্ঞাসা করলাম, বাদবাকি মোটামুটি অনেকের কাছে আমরা জিজ্ঞাসা করলাম, সবাই বললো যেহেতু তোমরা দুজনে মানে হানিমুনে এসছো, ঘুরতে এসেছো, তোমরা গাড়িতেই যেতে পারো, কারণ তোমাদের দুজনার দাঁড়িয়ে যেখানে সেখানে ফটো তুলতে পারবা। আর তোমাদের দাদাভাইও সেটাই বললো, যেহেতু আমি ভিডিও দু একটা রিলস বানিয়েছি বা বানাই, সেই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে গাড়িতেই চলো, আমরা যেখানে সেখানে দাঁড়িয়ে রিলস বানাতে পারবো। ওই জন্যই আমরা গাড়িতে গেছিলাম। আর এক এক দিনের গাড়ি ভাড়া পড়েছিল মোটামুটি আমাদের 3000 টাকা করে। আমরা 3 দিন ঘুরেছিলাম গাড়িতে 9000 টাকা, তাহলে বুঝেই নাও কত কি খরচ হতে পারে। আর এখানে চলে এসেছি ফার্স্ট ভিউ পয়েন্টে। এখানে এসেই দেখো এই বাচ্চাটা, এর মা এখানে চা বিক্রি করছে, আর আমি এর সঙ্গে একটু কথা বলতে গেলাম, খুব কিউট, ওই জন্যই আমি চলে গেছি। কিন্তু এদের ভাষা আসলে তো আমি বুঝি না, কী যে বলছিল নামটা আমি সেটাই বুঝতে পারলাম না। এখানে দেখো দুজনে নিয়ে নিয়েছি চা, আর ওই দাদাটাও নিয়েছিল ওইখান থেকে, আলাদা জায়গা থেকে। তারপরে আমরা দুজন এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে এসে এত ঠান্ডা, আসলে চেরাপুঞ্জির ওয়েদারটাই নাকি এমন, কখনো বৃষ্টি কখনো রোদ, আর মেঘের খেলা, সত্যি খুব মেঘের খেলা ওখানে। এই মেঘে পুরো ঢেকে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে মেঘ সরিয়ে একদম সুন্দর ঝকঝকে আকাশ দেখা যাচ্ছে। এখানে এই পয়েন্টটাও দেখতে পাচ্ছ, মানে 2 মিনিট আগে আমরা যখন আসলাম তখন পুরো মেঘে ঢাকা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। ওই দাদাটা যার গাড়িতে আমরা ঘুরছিলাম সে বলল তোমরা চা খেতে খেতে যদি কপাল ভালো থাকে এটা আবার দেখবা, মানে মেঘ কেটে যাবে এখান থেকে। তারপরে এখানে আমরা দাঁড়িয়েছিলাম একটা ঝর্ণায়, আর এখানে এসে তোমাদের দাদাভাই খেতে দাঁড়িয়েছিল ভুট্টা, ওই জন্যই আর কি আরও বেশি করে দাঁড়ানো এই জায়গাটায়।
Hey guys, welcome. দেখি না
ভালো হবে, ভালো হবে, দেখা যাচ্ছে।
গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি ঝর্ণায়। এটা হচ্ছে ছোট ঝর্ণা, আর আমরা এখন খাবো ভুট্টা। এটা হচ্ছে ভুট্টা।
আসলে দেখো ভিডিওগুলো দেখেই হয়তো অনেকে বুঝতে পারবে ভিডিওগুলো কে করেছে, তোমাদের দাদাভাই। ওর তো অনেকগুলো চ্যানেল ইউটিউবে, ও ওর চ্যানেলে ভিডিওগুলো ছাড়ার জন্য আসলে ও বুঝতে পারে না হয়তো ওভাবে আমি এগুলো দিয়ে পরে shorts ভিডিও বানাবো, ওই জন্য অমন ফোনটা লম্বা করেই ধরে।
বেশিরভাগ ভিডিওই তোমরা দেখতে পারবো অমন করে ফোনটা ধরা। আর এখানে দাঁড়িয়ে ভুট্টা খাচ্ছে। ও আসলে ভুট্টা খেতে ভীষণ ভালোবাসে, যেখানেই যাই ভুট্টা খায়। আর এখানে চলে এসেছি আমরা সেকেন্ড ভিউ পয়েন্ট। এখান থেকেও দারুণ, মানে ভিউটা সত্যি ভীষণ সুন্দর। আর এগুলো যখন আমি প্রথম দেখছিলাম, এগুলো তো আমার জন্য পুরোপুরি নতুন। তোমাদের দাদাভাই হয়তো এর আগে দেখেছে, কারণ ও তো অনেক জায়গায় ঘুরেছে, কি মানে এই মেঘালয় না দেখলেও পাহাড় টাহাড় হয়তো দেখেছে, কিন্তু এই জিনিসগুলো যখন আমি দেখছিলাম আমার যে কী আনন্দ হচ্ছিল সত্যি আর বলে বোঝানোর মতো না। এখানে যখন আমরা আসলাম বৃষ্টিটা সামান্য একটু কমেছে। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঝর্ণা, দেখতেই পাচ্ছ এখানে জল জমে ওই সাইড দিয়ে জলটা পাস করছে। আর তারপরে এই এত দূর উপরে উঠে চলে এসেছি আমরা এইখানে। এখানে আমার দু একটা রিলসও ভিডিও বানিয়েছিলাম আমি, যেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দিয়েছি। এখান থেকেও মানে চারি সাইডের পরিবেশটা জাস্ট ওয়াও। আর তোমাদের দাদাভাই ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ছাতি রেনকোট নিয়েও মোটামুটি দুজনে এত ভিজা ভিজে গেছি, ওখানে যে কদিন আমরা ছিলাম সে কদিন সব সময় ভিজে থাকতাম। আর এই পাহাড়ি নদীগুলো না, আমার একটা জিনিস ভীষণ অদ্ভুত লাগছে, এই দূর থেকে দেখে মনে হচ্ছে পুরো স্থির, মানে নদীটা যেন চলছেই না, একই রকম বরফ জমে আছে। কিন্তু যখন নদীর কাছে যাওয়া হচ্ছে তখন যেন নদীগুলো পুরো কি বলবো একটা ভীষণ খরস্রোতা হয়ে আছে। যাই হোক, এখানে দেখো, ওই দেখো রাস্তা, ওখান দিয়ে আমরা এত দূর সিঁড়ি দিয়ে দিয়ে উঠে এর ওপরে এসেছি, এখান দিয়ে আবার নেমে যাচ্ছে। আসলে এই পাহাড়ি রাস্তায় না এই মানে বৃষ্টিতে যাওয়া ভীষণ রিস্কি, একটুখানি যদি এদিক থেকে ওদিক পা স্লিপ করে তাহলেই ব্যাস তুমি মায়ের ভোগে পুরোপুরি। এখানে আমি দাঁড়িয়ে ওকে বলছিলাম ভিডিও বানাতে, ও আবার কি জানি কি ভিডিও বানানোর চেষ্টা করেছিল। এখানে আমি আবার চলে এসেছি।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আরো পরিষ্কার হচ্ছে।
সত্যি দেখতে পেয়েছো এই জায়গাটা? অনেক মানে অনেকক্ষণ এখানে প্রায় আমরা আধ ঘন্টা থেকে 45 মিনিট দাঁড়িয়ে থেকে থেকেই এত সুন্দর পরিবেশটা আমরা দেখতে পেরেছি। এটা কোথায় বলো তো?
বন্ধুরা আমরা চলে এসেছি সেভেন সিস্টার ওয়াটারফলস।
এটা হচ্ছে সেভেন সিস্টার।
এখানে এই যে তোমাদের দাদা ভাই, এই হ্যালো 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 করো, হ্যালো করো।
আমি এই ভিডিওগুলো দেখি এমনি ছেড়ে দেবো, ব্লগে পরে সেট করব তোমাদের একটু দেখানোর জন্য। তো চলো দেখো। আর
তো এখানে এই যে এই মেঘ কেটে সেভেন সিস্টার আমরা দেখতে পারলাম অনেক অপেক্ষার পর। আর এখান দিয়ে যখন আমরা দূর থেকে আসছি তখনই আমার মনে হয়েছে যে এখানে কিছু একটা আছে, কারণ এই মানে সেভেন সিস্টারের ভীষণ একটা গর্জন জলের স্রোতের। আর তারপরেই আমরা চলে গেলাম।
ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখন যাচ্ছি গুহায় একটা। তো এইদিকে ভিডিও করে নি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাত সরাও। দুজনেই রেনকোট পরে এই যে পুরো জোকার হয়ে গেছি আমরা। তো চলো, কি জাদু। তো চলো দেখো ভিডিওটা, যাই গিয়ে ভেতরে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলো।
তো শুনতেই তো পারলে আমরা চলে এসেছি কোনো একটা গুহায়। কোনো একটা বলছি কারণ এর নামগুলো আমার এখন কোনোটাই মনে নেই। আর এখানকার নামগুলো না বড়ই অদ্ভুত ছিল, মানে ওদের ওখানকার ভাষায় ছিল যেহেতু আমি বুঝতে মানে নামগুলো অতটা ঢোকেনি মাথার ভেতর। আর এখানে এসে এই যে তোমাদের দাদাভাই ভিডিও বানাচ্ছে, আরও হেভি সুন্দর সুন্দর ভিডিও আছে তোমাদের দাদাভাইয়ের ফোনে, মানে এই গুহার ভেতরের ভিডিও। তোমরা যদি দেখতে চাও বলবা, তাহলে আমি সেটা আলাদাভাবে আপলোড করবো ইউটিউবে।
ও হো কি ঠান্ডা।
এখানে দেখতেই পাচ্ছ দারুণ জায়গা। এর ভেতরে আমি তো ফার্স্ট টাইম লাইফে গুহার ভেতরে ঢুকেছি, তাই জন্য বুঝতেই পারছো আমার জন্য এক্সপিরিয়েন্সটা ঠিক কেমন হতে পারে। আর এই জলগুলো পুরো মনে হচ্ছে ফ্রিজ থেকে বার করা মানে বরফ, এত সুন্দর আর এত ঠান্ডা। আর তোমাদের দাদাভাই তো আমাকে শুধু বকছিল, বলছিল তুমি ওইদিকে যেও না, ওইদিকে যেও না, ওইদিকে যেও না, এদিকে এসো, এর ভেতরে সাপ থাকে, এই থাকে, ওই থাকে, ওই জন্য।
রিম দিদি এখানে বন্ধ করে দাও।
আর আমি যেহেতু জানি না ওই জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলাম। আর তারপরেই আমরা চলে এসেছি, এটা কি বলতো, এটা হচ্ছে কাশ্মীরের ট্রেডিশনাল ড্রেস, যেটা এই নাকি মেঘালয়েরও ট্রেডিশনাল ড্রেস। আসলে আমি ভেবেছিলাম মেঘালয়ের ড্রেস হয়তো মেখলা, কিন্তু আমি পরে জানতে পারলাম যে ওটা আসামের ট্রেডিশনাল ড্রেস। মানে আমি ভেবেছি আসাম আর মেঘালয়ের হয়তো একই ড্রেস হবে, কিন্তু না, মানে মেঘালয়ের ড্রেস হচ্ছে এই কাশ্মীরের যেটা হয় সেটা। আর এগুলো কারা বলো তো নাচ করছে, এগুলো হচ্ছে আর্মি। হ্যাঁ, এগুলো হচ্ছে নেপালি আর্মি। আমরা যেই দাদার গাড়িতে ঘুরছিলাম সে তো এইটাই বলল যে এগুলো নেপালি আর্মি। আসলে ওরা হয়তো ওখান থেকে এখানে ঘুরতে নিয়ে এসছে ওই জন্য। আসলে ওরা নাচও করছিল জানো তো, মানে একটা অন্য ভাষায়, মানে গানে। এত চেঁচাচ্ছিল। ওরা যেহেতু ছুটি পায় না, দু একবার যা ছুটি পায় ওরা খুব মজা করে নেয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আর তারপরে আমরা চলে এসেছি লাঞ্চ করতে এখানে এক জায়গায়। আর তারপরে আমরা আরও কয়েকটা জায়গায় ঘুরেছিলাম, ঘুরে আশেপাশে দেখতেই পাচ্ছ আসার সময় তো ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছিলো, রাস্তা পুরো মেঘে ঢাকা। তারপরে প্রায় আমরা এই পুলিশ বাজারের কাছাকাছি চলে এসেছি, ওখান থেকে মনে হয় আর 1 ঘন্টা আগে। এখানে দাঁড়িয়ে পড়েছি একটা পাহাড়ি নদীতে। আমি তো আগেই বললাম আমার খুব ইচ্ছে ছিল দেখার এই পাহাড়ি নদী কাছ থেকে, ওই জন্য দাঁড়িয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো সব লম্বা লম্বা করে ভিডিওগুলো করেছে, করে ভিডিওগুলোই নষ্ট করে দিয়েছে আমার। আর এখানে না দুজন মাছ ধরছিল, আমি ওদের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু একটু মানে চেষ্টা করছিলাম ওদের সঙ্গে কথা বলার। মানে ওরাও বলছিল, আসলে ওরাও তো আমাদের ভাষা খুব একটা বোঝে না, হিন্দি যা একটু আধটু বোঝে, আর আমরাও তো খুব একটা ওদের ভাষা বুঝি না, ওই জন্যই কথা বলতে একটু অসুবিধা হচ্ছিল। তাও ঠিক আছে, এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ তারপরে আরও মেঘ হয়ে যাচ্ছিলো আর আমাদের রুমেও যেতে হতো। তো রুমে এসে লেগে পড়েছি চুলগুলো শোকাতে, কারণ বললামই আগে থেকে চুলগুলো ভালো করে শুকাচ্ছিল না। আজকের ভিডিও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।